আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA সংবাদে। দর্শক, কুষ্টিয়া পৌর বিএনপির কাউন্সিলে ভোট কারচুপি ও অনিয়মের অভিযোগে সাংবাদিক সম্মেলন। কুষ্টিয়া প্রতিনিধি মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। কুষ্টিয়া পৌর বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশনে ভোট গ্রহণে ব্যাপক জালিয়াতি ও নানাবিধ অনিয়মের অভিযোগ উঠেছে। ভোটার তালিকায় জালিয়াতি, জাল ভোট প্রদান, ভোট গণনায় ভুল ও কারচুপির মাধ্যমে ফলাফল নির্ধারণের প্রতিবাদে এবং গণতন্ত্র বিরোধী কার্যক্রমের কারণে ভোট বাতিল ও পুনরায় নির্বাচনের দাবিতে আয়োজিত হয়েছে এক জরুরি সংবাদ সম্মেলন। রবিবার 29 জুন সকাল 11টায় কুষ্টিয়ার NS road সংলগ্ন একটি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বক্তারা জানান, গত 27 জুন শুক্রবার কুষ্টিয়া সরকারি কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত ভোট গ্রহণে সংগঠনের শৃঙ্খলা লঙ্ঘন করে গুরুতর অনিয়ম সংঘটিত হয়েছে। সাংবাদিক সম্মেলনে মূল বক্তব্য উপস্থাপন করেন সভাপতি পদপ্রার্থী ও জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক কাজল মাজমাদার চেয়ার প্রতীক।
নির্বাচনে আমি সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। নির্বাচনকে ঘিরে জনমনে নানা সংশয় থাকলেও আমার দলের বৃহত্তর স্বার্থে এবং গণতন্ত্রের অনুশীলনের জন্য সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে আমরা আশা করেছিলাম নির্বাচন কমিশন সকল ভেদাভেদ ভুলে গিয়ে এবং কোনো চাপের কাছে নতি স্বীকার না করে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করবেন। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে যাতে কেউ কোনো অভিযোগ উত্থাপন করতে না পারে সেই ব্যাপারে আমরা বরাবরই নির্বাচন কমিশনারের দৃষ্টি আকর্ষণ করেছিলাম। কিন্তু আমাদের আশঙ্কাকে সত্যি করে নির্বাচন কমিশন একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজনে ব্যর্থতার পরিচয় দিয়েছে। নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছে এবং রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করেছে।
তিনি নির্বাচনে তার বিপক্ষে পরিচালিত পরিকল্পিত কারচুপির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান এবং অবিলম্বে নির্বাচন বাতিল ও পুনর্নির্বাচনের দাবি জানান।
নির্বাচন কমিশনের কর্মকাণ্ড আমরা বিস্পষ্টপক্ষে দেখতে পাই কোনো এক অদৃশ্য শক্তির প্রভাব তাদের পরিচালিত।
এ সময় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ বশিরুল আলম চাঁদ, প্রধান নির্বাচনী এজেন্ট ও জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ মিরাজুল ইসলাম রিন্টু, জেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি মেজবাউর রহমান পিন্টু, ইবি ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক SM Golam Kabir.
নির্বাচন কমিশনার কিছু ত্রুটি নিয়ে আলোচনায় আসে। নির্বাচনের সভাপতি পদে একজন মনোনীত সক্রিয় দাখিল করেন। যথাসময়ে নির্বাচন কমিশন চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে প্রতীক বরাদ্দ করেন।
সংবাদ সম্মেলনে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রতীক বরাদ্দের পর তালিকা প্রত্যাহারের কোনো সুযোগ নেই নির্বাচনের ধারা অনুযায়ী। কিন্তু আমরা লক্ষ্য করেছি অনেক ভোটারকে অভিযোগ করতে শুনেছি যে তারা কোনো ভোট প্রদান করতে গেছেন এবং তাদের হাতে যখন ব্যালট পেপার প্রদান করা হয়েছে তখন তারা দেখতে পেয়েছেন যে সভাপতির পদে 6 জন নাম ও প্রতীক থাকলেও একজনের নাম ও প্রতীক উল্লেখ নেই।
অনুরূপভাবে সাধারণ সম্পাদক পদে পাঁচজন চূড়ান্ত প্রতিযোগিতায় অংশ নিল, ব্যালট পেপার কেবলমাত্র দুইজন।
বিষয়, আমাদের জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, সভাপতি পদপ্রার্থী শহর বিএনপির কাজল মজুমদারকে পরিকল্পিতভাবে ভোট জালিয়াতির মাধ্যমে তাকে নির্বাচনের সুনিশ্চিত জয়ের দ্বারপ্রান্ত থেকে তাকে হারিয়ে তাদের মনোমতো প্রার্থীকে জয়যুক্ত করা হয়েছে। এর কিছু বিশ্লেষণ।
অনুরোধ, নইলে দল এবং সাধারণ মানুষের কাছে আমরা দল ক্ষতিগ্রস্ত হবে এবং সাধারণ মানুষ আমাদের থেকে আস্থা হারাচ্ছে।
সংবাদ সম্মেলনে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, গণতন্ত্রের তোয়াক্কা না করে ক্ষমতাসীন গোষ্ঠী তাদের পছন্দসই প্রার্থীকে জয়ী করার জন্য পরিকল্পিতভাবে এই অনিয়ম করেছে। তারা বলেন, এই ধরনের অনৈতিক কার্যকলাপ দলকে সাংগঠনিকভাবে দুর্বল করবে এবং নেতাকর্মীদের মাঝে আস্থার সংকট তৈরি করবে। বক্তারা অবিলম্বে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত, সংশ্লিষ্টদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এবং পুনরায় ভোট গ্রহণের দাবি জানান। প্রিয় দর্শক, এতক্ষণ DARPON BANGLA-র সাথে থাকার জন্য ধন্যবাদ।